রাজনীতি নিপাত যাক, গৌতমালোকে কবিতার বই প্রকাশিত। কেন শুধু পরনিন্দা পরচর্চা, প্রশ্ন মেয়রের। রাজনৈতিক দলের নেতাকর্মীদের এক একজনের ভাবাদর্শ এক এক রকম। রাজনৈতিক দলের নেতাকর্মীরা এক একজন এক একটি দল করলেও অনেকের মধ্যেই রাজনীতির বাইরে রয়েছে এক পৃথক পৃথক সৃজনশীল সত্তা। কেউ কবিতা লিখতে ভালোবাসেন, কেউ সঙ্গীত চর্চা করতে ভালোবাসেন, কেউ বা অন্য কোনো সৃজনশীল কাজকর্ম। এমনই একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হলেন শিলিগুড়িতে তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অলোক চক্রবর্তী। তাঁর লেখা প্রথম কাব্যগ্রন্থ শক্তি শুয়ে আছোর মোড়ক উন্মোচনের মধ্য দিয়ে তাঁর কবি প্রতিভার প্রকাশ ঘটল। রবিবার একই সঙ্গে তাঁর সম্পাদিত প্রবন্ধ ও কাব্য সংকলন অন্বেষণও প্রকাশিত হয়। আগামীতে আরও কবিতা লেখার কথাও সকলের সামনে জানিয়ে দেন অলোকবাবু। শিলিগুড়ির মহানাগরিক গৌতম দেবের হাত দিয়ে এদিন শিলিগুড়ির বিশ্বদীপ সিনেমা হল লাগোয়া হিমাচল কলোনির শ্রমিক ভবনে সেই অনুষ্ঠানটি হয়। মেয়র গৌতম দেব অলোক চক্রবর্তীর কবি প্রতিভার প্রশংসা করে শুভেচ্ছা জানান এবং আগামী দিনে আরও কবিতা লেখার জন্য তাঁর কাছে আবেদন জানান। অনুষ্ঠানে মেয়র গৌতম দেবের সঙ্গীত চর্চারও তারিফ করেন অনেকে। যেমন বিশিষ্ট প্রাবন্ধিক ও লেখক সৌমেন নাগ তো বলেই দেন, সেই আগের গৌতম আর আজকের গৌতমের মধ্যে অনেক ফারাক। গৌতমবাবুর সঙ্গীত চর্চা এবং মেডিটেশন সকলের সামনে প্রশংসিত হয়। ডেপুটি মেয়র রঞ্জন সরকারও সকলের সামনে বলেন, অলোকদার যেমন কবি প্রতিভা রয়েছে, তেমনি আমাদের মেয়রের সঙ্গীত চর্চা বা সৃজনশীলতার প্রতি বিশেষ আগ্রহ রয়েছে। মহানাগরিক নিয়ম করে এখন বাড়িতে সঙ্গীত অনুশীলন করেন, আবার মহানাগরিক নিয়ম করে মেডিটেশন এবং যোগা করেন। কাজেই রাজনীতি রাজনৈতিক নেতাদের বড় পরিচয় নয়, বহু রাজনৈতিক নেতার আগ্রহ রয়েছে সৃজনশীলতার প্রতি, আর সৃজনশীলতার প্রতি আগ্রহ তাদেরকে দেশ ও সমাজের জন্য আরও বেশি করে ইতিবাচক দায়বদ্ধতায় আবদ্ধ করে। মেয়র সেখানে ছিলেন একেবারে অন্য মুডে। মাঝে মধ্যেই তার ভেতর থেকে বেরিয়ে আসে প্রাণখোলা হাসি, যে হাসি আজকাল হারিয়ে যাচ্ছে বহু মানুষের মুখ থেকে। আর হাসতে ভুলে যাওয়ার জেরেই সমাজের বুকে অনেক অসুখ তৈরি হচ্ছে। সাহিত্য সংস্কৃতির রস আস্বাদন করাই এবং সেই রসে ডুব দিলে অনেক বড় বড় কাজ বেরিয়ে আসে। কবিতা না লিখলেও মেয়র গৌতম দেবের ভেতরে কবিসুলভ ভাবও কিন্তু এদিন বেরিয়ে আসে তার মুখ থেকে। তিনি সকলের সামনে বলেই দেন, আমরা শুধু আজকাল সবাই পরনিন্দা পরচর্চায় মেতে উঠছি, আমাদের মুখ আর মুখোশ দুরকম। অর্থাৎ পরনিন্দা পরচর্চা পরশ্রী কাতরতা যে আমাদের পিছিয়ে দিচ্ছে, আমাদের অন্ধকার গর্তের দিকে নিয়ে যাচ্ছে, তার সুন্দর বক্তব্য মেলে ধরেন গৌতম দেব। অনুষ্ঠানে মেয়র গৌতম দেব ছাড়াও ডেপুটি মেয়র রঞ্জন সরকার, বিশিষ্ট প্রাবন্ধিক ও লেখক সৌমেন নাগ, বিশিষ্ট ইতিহাসবিদ ডক্টর আনন্দগোপাল ঘোষ, ডাক্তার সন্দীপ সেনগুপ্ত, বিশিষ্ট প্রাবন্ধিক অশেষ দাস, বিশিষ্ট কবি ও সাহিত্যিক সেবন্তী ঘোষ, সন্ধ্যা প্রকাশনীর প্রকাশক শঙ্কর দত্ত সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বিষ্ণু প্রসাদ ধর এবং কৃষ্ণা কর। কবি অলোক চক্রবর্তী বলেন, তাকে এই কবিতা বই প্রকাশ করার জন্য বারবার উৎসাহ দিয়ে গিয়েছেন মেয়র গৌতম দেব, তাই এই কবিতার বইয়ের মোড়ক উন্মোচন করছেন মেয়র।
দীর্ঘদিন ধরে রাজনৈতিক জীবন চলছে অলোকবাবুর। মূলত তিনি চা বাগান এবং শ্রমিক পরিবারের সদস্যদের নিয়ে আন্দোলন করে আসছেন। শ্রমিক নেতা হিসেবেও একটি পরিচিত নাম। কিন্তু রাজনীতির বাইরে তার মধ্যে রয়েছে বিরাট কবিসত্তা। তা নিয়ে সবার কাছে প্রকাশ করতেন না। চা শ্রমিকদের সমস্যা, শিলিগুড়ির মহানন্দা, জোড়াপানি, ফুলেশ্বরী নদীর মরে যাওয়া অবস্থা তার কবিতায় ফুটে উঠেছে। আবার শক্তি চট্টোপাধ্যায়, সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো বিশিষ্ট কবি চলচ্চিত্র পরিচালকদের প্রতি তার অনুভব এবং গভীর উপলব্ধি তার কবিতায় ধরা পড়েছে। আজকাল রাজনীতি মানেই পচে যাওয়া কতগুলো ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, পরস্পর গালমন্দ বলে যখন এক দূষণের আবহ সৃষ্টি করছে বলে বিভিন্ন মহলে শোনা যায়, তখন অলোকবাবু গৌতমবাবুদের কবিতা, সঙ্গীত যে বিশেষ ইতিবাচক ভাবনার বার্তা বহন করে তা তো বলাই বাহুল্য।
মোরা বাংলা মোদের প্রাণ, বাংলা গান গাই রে মোরা বাংলা মোদের প্রাণ। একলা চলো রে হরিনাম আমার নিতাই যদি ওরে ডাক রে নিতাই।
এবার স্মারক তুলে দিচ্ছেন। ওই যে কিছু লেখালেখি করতাম, তারপর যখন শিলিগুড়িতে মাঝে মধ্যে লেখালেখি বেরোতো আমার, আমি অকপট স্বীকারোক্তি করছি যে গৌতম দেব আমার কবিতা পড়ে আমাকে বলছিল, অলোকদা তুমি বই ছাপাও। এমনও বলেছিল দরকার হলে আমি প্রচ্ছদ করিয়ে দেব। এবং তারপর যেখানেই দেখা হয় ওই প্রথম একটা কথা বলে, অলোকদা তোমার বই কবে বেরোবে? আমি তাই আজকে এই আমার বইয়ের উদ্বোধক হিসাবে গৌতম দেব থাকছেন এবং তার হাত দিয়ে হচ্ছে, সেটা আমি খুশি। আমি খুশি, যেটা বাস্তব সত্যি কথা সেটাই তুলে ধরলাম। এবং শুনে খুশি হবেন, আমার দ্বিতীয় আরেকটা কাব্যগ্রন্থ আপনার দেওয়া নাম অলোকের একশো বই বেরোবে, এটা প্রস্তুতি।
কবির প্রতি সম্মান জানিয়ে তার প্রতি শ্রদ্ধার্ঘ। শক্তি শুয়ে আছো, স্বরচিত কবিতা লিখনে শ্রদ্ধেয় কবি অলোক চক্রবর্তী। শক্তি, তুমি কোথায়? জংলা জলভূমিতে, কবরে নাকি শ্মশানে? তুমি শুয়ে আছো কি স্বর্গলোকে? তিনটি নদী আজ ক্রমশ অবলুপ্তির পথে। আজ তাদের নিয়ে কবিবর শ্রদ্ধেয় অলোক চক্রবর্তী মহাশয়ের ভাষায় বলতে পারি, শহরটাও হয়তো শুকিয়ে যাবে একদিন।
শ্রী আনন্দগোপাল ঘোষ মহাশয়, বিশিষ্ট প্রাবন্ধিক শ্রী সৌমেন নাগ মহাশয় এবং আজকের অনুষ্ঠানের সভাপতি শ্রী অশেষ দাস মহাশয়, প্রাবন্ধিক গল্পকার শ্রেবন্তী ঘোষ এবং ডাক্তার।
সন্ধ্যা প্রকাশন শ্রী শঙ্কর দত্ত মহাশয় এবং কবি অলোক চক্রবর্তী। এই সেই মাহেন্দ্রক্ষণ যার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। একবার জোরদার করতালি হয়ে যায়।
এবং অলোকদা একটা বর্ণময় চরিত্র, অনেক কিছু বিষয় অলোকদার আছে, কোনোটা নিয়ে সমালোচনা আছে, কোনোটা নিয়ে প্রশংসা আছে, যাই আছে আর যাই নেই সেটা থাকবেই। কিন্তু অলোকদার এই লেখার যে প্রচেষ্টা এবং সেটাকে একটা ডকুমেন্টেড ভার্সান এই গ্রন্থগুলো যেগুলো থেকে যাবে, অলোকদা চিরকাল থাকবে না, আমরা কেউই থাকবো না, কিন্তু তার সৃষ্টিটা থেকে যাবে আগামী প্রজন্মের কাছে। এটা খুব বড় দিক। এবং অন্য পরিচয় ছাপিয়ে অলোক চক্রবর্তীর নামের আগে যে কবি শব্দটি লেখা হচ্ছে বা বলা হচ্ছে সেটা অনেক বড় বিষয়। আমার মনে হয় অলোকদার জীবনের সেরা প্রাপ্তি। আরো অনেক লেখা লিখুক অলোকদা। আমাদের সাধারণত আমরা একটা ছোট্ট গণ্ডির মধ্যে আমরা থাকি সারাদিন, বিশেষ করে বাঙালি তো করেই, এবং আমরা যারা রাজনীতির মানুষ আমরা সব সময় পরচর্চা, পর নিন্দা এবং একটা পরশ্রীকাতরতায় আমরা সব সময় আমাদের ভিতরটা আলোড়িত হয়। বাইরে আমরা যতই যেই মুখ আর মুখোশের সূক্ষ্ম তফাৎ নিয়ে চলাচল করি না কেন, তার মধ্যে দাঁড়িয়ে অলোকদা সাহসিকতার পরিচয় দিয়েছেন। তার এই কাব্যগ্রন্থ নিশ্চিতভাবেই পড়ব। উপরে যে ছবি প্রচ্ছদ, আমি শঙ্করবাবুকে নিঃসন্দেহে ধন্যবাদ দেব।
নিয়ে কাজ করেছেন শ্রী অলোক চক্রবর্তী, তার জীবনের গোধূলি লগ্নে এসে তিনি কবিতার গ্রন্থ প্রকাশ করছেন এবং একটি প্রবন্ধ গ্রন্থ প্রকাশ করছেন। এটা সহস্রবার সাধুবাদ প্রাপ্য।
এটাই যে আজকের এই দিনে একটা কবিতার বই এবং একটা কবি একটা বই উদ্বোধনে যেভাবে শিলিগুড়ির মানুষ এখানটায় আজকে সমবেত হয়েছেন তাকে উৎসাহ দেওয়ার জন্য এবং সেই কবিতা সম্পর্কে, কবিতার বই সম্পর্কে উৎসুক হয়ে, এটা কিন্তু একটা শহরে একটা প্রাণের একটা উৎস, এটা প্রমাণ করে যে শুধুমাত্র শিলিগুড়ি, শুধুমাত্র ব্যবসায় শিলিগুড়ি নয়, এই শিলিগুড়ি একটা আবেগের শিলিগুড়ি। এই শিলিগুড়ির ভেতরে একটা ফল্গু ধারার মতন বয়ে চলেছে, যেটা হয়তো অনেকে আমরা খোঁজে রাখি না, তার মধ্যে চলেছে একটা প্রাণ চাঞ্চল্য এবং সৃষ্টির একটা ধারা। কে জানতো যে আজকে এখানে অলোক চক্রবর্তী তার কবিতার বই প্রকাশ পেয়েছে। আমার অত্যন্ত স্নেহভাজন, আমি তাকে মহানাগরিক বলে কোনোদিন সম্বর্ধনা বা সম্বোধনও করি না, আমি তাকে গৌতমও বলি, কিন্তু সেই গৌতম আজকে শিলিগুড়ির মহানাগরিক। একটা সময় গৌতম অত্যন্ত সফল এই পশ্চিমবঙ্গে একজন মন্ত্রীও ছিল, কিন্তু তার গলা দিয়ে যে সুর বেরোয় এবং সেই সুর আমি দেখেছি বিভিন্ন জায়গায় মানুষের দাবি আসে গৌতম যেন তার সেই সুর দিয়ে শুধুমাত্র বক্তা হিসাবে নয়, সুরের মধ্যে দিয়ে মানুষের কাছে তাকে হাজির করে, যে শুধুমাত্র রাজনৈতিক মঞ্চে নয়, রাজনৈতিক মঞ্চে তার সুরের মূর্ছনা দিয়েও তাকে মোহিত করে। এটাও তো একটা কম প্রাপ্তি নয়। এই যাকে আমরা বলি শিলিগুড়ি শহর শুধুমাত্র ভাবের শহর, সেখানেও কিন্তু সেই জায়গার একটা দিক আছে। তাই আজকে গৌতম একটা সত্যি কথা বলেছে যে আমরা মুখ আর মুখোশ অনেকে হয়তো চাই না, যে অলোক চক্রবর্তী কবি, কিন্তু অলোক চক্রবর্তী কবি হয়ে যান সেটা হয়তো অনেক কবি, আমি যা কবি হতে পারিনি, যেমন আমি পারিনি, চেষ্টা করেও পারিনি, চেষ্টা করার একটা দুঃসাহস দেখাতে গিয়েও পিছিয়ে এসেছি। গৌতম একটু ঠোঁট কাটা বলে তার একটা সুনামি হোক দুর্নামি হোক আছে, তাই মাঝে মাঝে এখন আমি যখন গৌতমের কথা বক্তৃতা শুনি তখন মাঝে মাঝে গৌতমকে জিজ্ঞাসা করি সে মেডিটেশন করে কিনা, কারণ আগের গৌতম আর এখনকার গৌতমের মধ্যে দেখি অনেক তফাৎ, অনেকভাবে তার কথাগুলোর মধ্যে অনেক বেশি মধু মিশিয়ে কথা বলে। কিন্তু আজকে যেমন গৌতম বলেই দিল একই কথা, সত্যি কথাটা অনেক নির্মম সত্যি কথা বলে দিয়েছে, কিন্তু গৌতম আর উৎসাহ দিয়েছে অলোককে যে অলোক যেন তার কবি সত্তাকে প্রকাশ করে, সেটা অলোক সুন্দরভাবে সেটা স্বীকারও করে দিয়েছে।
এতগুলো কবিতা লেখা, এটা সত্যি তারাই পারেন যারা এই বিষয়ের মধ্যে সবসময় ভাবনা চিন্তা করেন এবং তার মধ্যেকার যে কবি সত্তা, যেগুলো আমার পূর্ববর্তী বক্তারা, এবং এই শান্তি সেখানেই আসে। যেমন গৌতমদা দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি প্রায় নিজেই চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে দেখছি, গান গাইছেন উদাত্ত কণ্ঠে, বাড়িতে রীতিমতো প্র্যাকটিস করছেন, এটা তার মধ্যে নিশ্চয়ই ছিল। সেটা সময়ের বা অন্য কাজের কারণেই হোক, যে কোনো কারণেই হোক, সোমেনদা যেটা বললেন, যেটা ভেতরে রাখা লাজ লজ্জা ইত্যাদি নানা রকম মানুষের আমাদের থাকে, তার থেকে বেরিয়ে আসা, এই সাহসকে অর্জন করা, এটা সত্যি একটা বড় বিষয়। এখানে অনেকেই হয়তো আজকে আমরা যারা আছি তাদের মধ্যেও আসছে, চিন্তা হচ্ছে যে আমরাও যদি কিছু লিখতে পারি।